থেকে আমার আন্তরিক প্রণাম জানিয়ে এবং আমার সামনে সকল সহযোদ্ধা এবং বয়োজ্যেষ্ঠদেরকে প্রণাম এবং আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমার কলেজের একটি ছোট ঘটনা প্রথমে উল্লেখ করব ওবিসি এ নিয়ে বলতে গিয়ে। কলেজে আরিফ নামে জুনিয়র ছিল আমার। যখন এই ওবিসি এ যে সুবিধা তারা পেতে শুরু করলো, তখন সে একদিন কমন রুমে বসে প্রচণ্ড উচ্ছ্বাসিত, সে খুব খুশি। তো তাকে যখন তার বন্ধুরা বলছে যে ভাই তুই তো ওবিসি এর সুবিধা পাবি না, তুই এত খুশি কেন? তো সে বলছে ভাই আমি তো পাবো না, কিন্তু আমার যে বন্ধু করিম সে তো পাবে। এ কথাটার মানে বুঝলেন? সে ভাবছে একজন মুসলমান সংরক্ষণ পাচ্ছে, সে ভেবে দেখছে না যে সে পাচ্ছে না অন্য কেউ পাচ্ছে, একজন মুসলমান পাচ্ছে, এটাই তার কাছে বড় ব্যাপার। অথচ দুঃখের বিষয়, যখন প্রসূনদার এই আত্মদীপের মাধ্যমে যে লড়াই চলছে, সে লড়াই নিয়ে যখন আমরা ক্যাম্পেইন করছি, লোকজনকে অনুরোধ করছি অর্থ সাহায্য করার জন্য বা এটা নিয়ে একটা জনজাগরণ গড়ে তোলার জন্য, বেশিরভাগ হিন্দু ছেলেদের বক্তব্য ছিল আমি তো ওবিসির মধ্যে পড়ি না, তাহলে আমি কেন এটা নিয়ে পড়বো? তা তাহলে কেউ এসসি, কেউ ওবিসি, কেউ জেনারেল, কেউ এসটি, তা লড়বেটাকে? সে এটা ভেবে দেখছে না যে লড়াইটা কিন্তু ওবিসি, এসসি, এসটি, জেনারেলের নয়, লড়াইটা হচ্ছে হিন্দু এবং মুসলমানের। একটা সিট নিয়ে লড়াই করবে হয় হিন্দু নয় মুসলমান, সেই হিন্দুকে বঞ্চিত করে কিন্তু মুসলমান দখল করবে। তাই আপনি দেখবেন আপনার বাড়ির পাশে স্বাস্থ্যকেন্দ্র, সেখানেও মুসলিম ডাক্তার। আপনার এলাকায় নতুন আইসি এসছেন, তিনিও মুসলিম। সিভিক পুলিশ থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় কিন্তু একের পর এক মুসলিম ঢুকছে। আমাদের এক সহযোদ্ধা ভাই আছে, তার যে হবু পত্নী, সে রিসেন্ট পুলিশে জয়েন করেছে। সে বলছে দাদা বিশ্বাস করতে পারবে না, তার ট্রেনিং পিরিয়ডের যে অভিজ্ঞতা, যে ভরে গেছে, ঠিক ঠিক করছে মুসলমানে, এবং তাদের মধ্যে যে ইউনিটি এবং তারা যে একটা অন্য লবি, তারা প্রতি পদক্ষেপে বুঝিয়ে দিচ্ছে। তো যারা ট্রেনিং অবস্থায় নিজের জাতি, নিজের ধর্মকে নিয়ে আলাদা লবি তৈরি করে অলরেডি তাদের কি করণীয় সেটা নিয়ে ভাবছে, তারা যখন চাকরিতে জয়েন করবে তখন তারা কি করবে বুঝতে পেরেছেন? আপনি এলাকায় টিকতে পারবেন? এ আমাদের সামনে দীপক দা বসে আছে, ভাবতে পারবেন না তাকে কি হারে জ্বালিয়েছে এলাকার পুলিশ প্রশাসন, তারা টেকা দায় করে দিয়েছিল তার এলাকায়। তো এরকম কিন্তু প্রতিটা এলাকায় আপনার আমার প্রত্যেকের আশেপাশে কিন্তু এই আইনের মাধ্যমে মুসলমানরা ঢুকবে। আপনি চিকিৎসা করাতে যাবেন, আমি এখন চিকিৎসা হয়ে বলছি, তাদের প্রতি আমার নিজের বিশ্বাস নেই। সে আপনাকে কি ওষুধ দেবে তার ঠিক নেই, সে তো আপনাকে কাফের মনে করে, সে আপনাকে মানুষ মনে করে না। আপনার যদি কোনো ক্ষতি হয় তাহলে সে জান্নাত পাবে। তো উকিল হোক, ডাক্তার হোক, পুলিশ হোক, যেই প্রফেশনে যারা যাবে সে কিন্তু আপনার কথা ভাববে না, আপনার প্রজন্মের কথা ভাববে না, সে কিন্তু শুধুমাত্র তার জান্নাত প্রাপ্তি নিয়ে ভাববে। তো একবার ভেবে দেখুন, যে লড়াইটা প্রসূনদা লড়ছে সেই লড়াইটা কিন্তু কোনো এসসি, এসটি, ওবিসি নয়, এটা হিন্দু এবং মুসলমানের লড়াই। এই লড়াইটা নির্ধারণ করে দেবে আগামী দিনে আপনার প্রজন্ম কেমন থাকবে? তাই আমি অনুরোধ করব, লড়াইটা কিন্তু শেষ হয়ে যায়নি, মাঝপথে চলছে। আর একটা লড়াই লড়তে গেলে কিন্তু তার জন্য প্রয়োজন বড় আর্থিক ব্যাকআপ। আমরা সবাই যে যার মতো সামর্থ্য অনুযায়ী এক টাকা হলেও দান করব। এই সবাই আজকে সবাই প্রতিজ্ঞা করুন, এই লড়াই লড়তে গিয়ে প্রচুর খরচা হচ্ছে, আগামী দিনে আরও খরচা হবে। তাই আমরা যে যার সামর্থ্য অনুযায়ী এই লড়াইটার পাশে এক টাকা দিয়ে হলেও সাহায্য করব। এই মঞ্চে আজকে আমরা এই প্রতিজ্ঞা করব। এবার আসি, বেশি দীর্ঘায়িত করবো না, কারণ আমাদের সময় অলরেডি শেষ হয়ে এসছে, অনেকের মধ্যে অনেক প্রশ্ন উত্তর থাকবে। তো আমি ওয়াকফ নিয়ে কিছু কথা বলবো। চোদ্দশো বছর আগে যাদের সৃষ্টি, তার আগে তাদের কোনো অস্তিত্বই ছিল না। তারা আজকে ভারতবর্ষের তিন টুকরো করে দিয়ে দুটো দেশের মালিক হয়ে বসে আছে। দুশো বছরের মতো প্রায় স্বাধীনতা সংগ্রাম, সেখানে অনুবীক্ষণ যন্ত্রতে দেখতে হবে তাদের ভূমিকা। ক্ষুদিরাম বোস, প্রীতিলতা ওয়াদ্দেদার, মাস্টারদা সূর্য সেন, নেতাজি সুভাষচন্দ্র বোস, ভগৎ সিং, রাজশেখর চন্দ্রগুরু, এদের মধ্যে কজনের নাম বলতে পারবেন? তাদের মধ্য থেকে কেউ নেই। ছিটে ফোটা দু একজন বাদ দিলে তাদের মধ্য থেকে কেউ নেই। এত বড় স্বাধীনতা সংগ্রাম, যেখানে এত হিন্দু প্রাণ দিয়েছে, এত হিন্দু কারাবরণ করেছে, অথচ দেশ পেল কারা? দেশ পেল আলী জিন্না এবং মুসলমানরা। তথাকথিত ধর্মনিরপেক্ষ দেশের নামে আমাদের হাতে তুলে দেওয়া হলো একটি রোগগ্রস্ত শাসন ব্যবস্থা, রোগগ্রস্ত সমাজ ব্যবস্থা, যার জন্য আজকে আমরা আজও ধুঁকছি। যেটা বলে একটু আগে প্রসূনদা, যে কোথাও নাকি নামাজ পড়ে দিলেই তাদের জায়গা হয়ে যাবে। তা একবার ভেবে দেখুন, তারা একদিকে সরাসরি লড়াই করে দেশ দখল করছে, আবার নিঃশব্দে নিঃশব্দে আমরা জানি না যে কত জায়গা জমি তাদের হাতে চলে গেছে। এখন না হয় একটু এটা নিয়ে নাড়াচাড়া হচ্ছে বলে আমরা জানতে পারছি, কিন্তু রেল এবং আর্মির পরেই নাকি তাদের জায়গা। যুদ্ধের কি প্রয়োজন? বিনা যুদ্ধে তো মাটি এমনি দখল হয়ে যাচ্ছে। তো এরকম অবস্থায় আমাদের ভাবতে হবে যে এই লড়াইটা শুধুমাত্র সরকারের নয়, সরকার একটি আইন নিয়ে আসবে আর সমাধান হয়ে যাবে, এভাবে হতে পারে না। অতীতে কোনো সরকার চেষ্টা করেনি, বর্তমান কেন্দ্রীয় সরকার ভাবছে। তার জন্য আমরা এই সভামঞ্চ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই কেন্দ্রীয় সরকারকে। তবে মনে রাখবেন, একটি সরকার তখনই কাজ করতে পারবে সম্পূর্ণভাবে যখন তার জনগণ তার সঙ্গে সম্পূর্ণভাবে থাকবে। আপনি আমি শুধু মনে মনে ভাবলাম হ্যাঁ সরকার ঠিক করছে, খুব ভালো করছে, তাহলেই শেষ হয়ে যায় না কাজ। সরকার কোনো আইন প্রণয়ন করতে গেলে বা কোনো ব্যবস্থা প্রণয়ন করতে গেলে কি হয় আমরা দু তিন বছর আগে দেখেছি, এনআরসি এবং সিএ এর সময় গোটা দেশ জুড়ে আগুন জ্বলেছে, কোথাও ট্রেন জ্বলেছে, কোথাও বাস জ্বলেছে, কোথাও স্টেশন জ্বালিয়েছে, কোথাও পাড়ায় পাড়ায় দাঙ্গা হয়েছে। তারা কিন্তু জানান দিয়েছে তারা এত সহজে এই সরকারের কোনো ব্যবস্থাকে মেনে নেবে না।
তা আমি আশঙ্কা করছি আগামী দিনে এই লড়াইগুলো হচ্ছে, তারা কিন্তু আবার একই রকমভাবে একই কায়দায় আবার সন্ত্রাসের পরিবেশ সৃষ্টি করবে, সরকার সরকারি সম্পত্তি ধ্বংস করার চেষ্টা করবে, আপনার আমার উপরে আক্রমণ করার চেষ্টা করবে। তা আমি অনুরোধ করব, আজকে এখান থেকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই, আগামী দিনে আমাদের সরকার তথা দেশের সার্বভৌমত্বের উপরে যদি কোনো অ্যান্টি ন্যাশনাল, কোনো পাকিস্তানপন্থী, আরবের দালালি করার শক্তি যদি আবার এরকমভাবে আক্রমণ করে, তাহলে কিন্তু আমরা প্রশাসনকে যোগ্য সঙ্গত দিয়ে দেশের সম্পত্তি রক্ষায়, দেশের সার্বভৌমত্ব রক্ষায়, দেশের মা মাটি এইসবের রক্ষায় আমরা কিন্তু সর্বতোভাবে ঝাঁপিয়ে পড়ব। আমরা কিন্তু রাস্তায় নামবো, আমরা প্রশাসনকে সাহায্য করব যাতে কোনোভাবে আমাদের দেশের সরকারি সম্পত্তি, আমাদের দেশের কোনো রকমভাবে ক্ষতি না হতে পারে। সবাই হাত তুলে সাপোর্ট করবেন। কি আমরা করবো তো? আমরা লড়বো তো? ধন্যবাদ। ভারত মাতা কি ভারত মাতা কি জয় মা কালী, হর হর মহাদেব,
জয়, জয়, জয় মা কালী, হর হর মহাদেব।
নমস্কার।